যাক বাবা, আমরা বেঁচে গেলাম। একটি গ্রামে নদীর ধারে থাকতো এক গরিব পরিবার এবং তার পাশের জঙ্গলের মধ্যে থাকতো এক রাক্ষস। রাক্ষসটি খুবই ভালো ছিল। সে সারাদিন ঘুমিয়ে থাকতো। তার যখনই খিদে পেত সে উঠে তার জাদুর দ্বারাই খেত এবং খাওয়া হয়ে গেলেই সে আবার ঘুমিয়ে পড়তো। সে গ্রামের কাউকেই ক্ষতি করতো না।
কতবার বলছি যে ঘরের চালটা সারো, প্রত্যেকবার এই বৃষ্টিতে আমার ভিজতে হয়।
পরের দিন সকালে চাষিটির বউ তার কাছে গিয়ে তাকে বলে,
সারাটা দিন মাঠে কাজ করলেই কি চলে যাবে? ঘরেরও কিছু চিন্তা ভাবনা করো। বৃষ্টিতে ঘরে থাকতে পারছি না, আর তোমার শুধু এই মাঠের কাজ আর মাঠের কাজ। বৃষ্টিতে ভিজে ভিজে মরে গেলে হয়তো তোমার ভালো হয়।
আহ গিন্নি, তুমি এসব কথা বলো না তো, চালটা আমি ঠিক সারাবো, টাকা হোক আমার।
চাষিটি বাড়ি আসার পর তার স্ত্রী তাকে বলে,
কি গো শুনছো? বলছি কি, এই এত যে বৃষ্টি হচ্ছে, আমাদের তো নদীর ধারেই ঘর, বলো আমাদের এখানে বন্যা হবে না তো গো?
আরে তুমি চিন্তা করো না তো গিন্নি, কিছুই হবে না। আর মানুষ কি বাস করছে না নদীর ধারে? কিচ্ছু হবে না।
জানি না গো, আমার কি জানি কেন মনের মধ্যে কেমন একটা যেন হচ্ছে, আর খুব ভয় পাচ্ছে গো।
তোমার অত চিন্তা করতে হবে না তো।
সেই দিন রাতের বেলা আরও আবারও বৃষ্টি হয়।
দেখেছো গো কেমন বৃষ্টি হচ্ছে বলো? আজকেও বৃষ্টি হচ্ছে। আজ বৃষ্টি কদিন ধরে হচ্ছে, বৃষ্টি কি থামার নাম করছে? এই রাত্রে করেই বৃষ্টি হচ্ছে, ঘুমাতেই পারছি না। তুমি আগে চালটা সারো, না হলে কিন্তু আমি বাপের বাড়ি চলে যাব, এই বলে দিলাম।
পরের দিন সকালবেলা উঠে তারা দেখে তাদের উঠোনে নদীর জলটা ভেসে চলে যাচ্ছে।
ওমা, এ কি সর্বনাশ! নদীর জলটা এবার আমাদের এখান থেকে যাচ্ছে। ওমা, এ কি বন্যা হবে নাকি? আমার তো ভয় পাচ্ছে। আমাদের এবার কি হবে?
এদিকে নদীর জলে ভেসে সব মাঠঘাট সব ডুবে যায়। এদিকে ছাগল গরু সব ছুটে পালায়। কিছুক্ষণ পরে চাষিটির বাড়ির আশেপাশে জল ভরে গিয়ে বন্যার স্রোতে তাদের ঘরে ঢুকে যায়।
আমি বলেছিলাম যে ঘরে জল হয়তো চলে আসবে, জানি না কেন আমার বুকের মধ্যে কেমন ধরফর করছিল, আজ সেটাই হলো, ঘরে জল ঢুকে এলো। এবার আমাদের কি হবে গো?
এদিকে বন্যায় রাক্ষসের ঘরেও জল ঢুকে যায়। রাক্ষস তখনও শুয়ে থাকে। কিছুক্ষণ পরে যখন তার ঘুম ভাঙে, সে উঠে দেখে ঘরে জল।
আরে এ কি, কোনো বছর তো দেখলাম না এত জল, এবছর এত ঘরে জল ঢুকে এলো, মনে হয় বন্যা হয়েছে। যাই, জাদুর দ্বারাই আমার একটা ঘর করতে হবে। জাদু, আমায় একটা নদীর ওপরে ঘর করে দাও তো।
রাক্ষসটি যা বলতো তাই হতো। তার নদীর ওপরে একটা ঘর হয়ে যায়।
যাক, আমার একটা নদীর মাঝখানে ঘর হলো।
এদিকে গ্রামের মানুষের ঘরে জল ঢুকে যাওয়ার কারণে তারা নিজের চালে কেউ বা ছাদে এভাবে তারা উঠে বসে থাকে, কারণ সবার ঘরেই জল ঢুকে যায়। গ্রামের মানুষেরা খুবই চিন্তায় পড়ে যায়। তারা কি করবে তাদের মাথায় কাজ করছিল না। কিন্তু কিছু কিছু গ্রামের মানুষেরা নিজের জিনিসপত্র নিয়ে মাথায় করে তারা গ্রাম ছেড়ে চলে যাচ্ছিল।
আরে তোরা সব জিনিসপত্র গুছিয়ে নিয়েছিস তো? ভালো করে চল সব সাবধানে তাড়াতাড়ি। এখনো আমরা প্রাণ বাঁচিয়ে চলে যেতে পারলে বেঁচে যাব, না হলে পরে মাথার ওপর দিয়ে জল যাবে।
তারা গ্রাম ছেড়ে চলে যাচ্ছিল। এদিকে রাক্ষসটি যখন তার ঘরে বসে থাকে, তখন কিছু গ্রামের মানুষেরা এসে তার কাছে কান্নাকাটি করে।
রাক্ষস মশাই বাঁচান আমাদের, রাক্ষস মশাই বাঁচান, না হলে আমরা যে মরে যাব। এই নদীর জলের স্রোতে কোথায় চলে যাব আমরাও জানি না। আপনি আমাদের বাঁচিয়ে নিন রাক্ষস মশাই, আপনি আমাদের এই উপকারটা করুন। এই সব ছোট ছোট বাচ্চাদের নিয়ে আমরা কোথায় যাব?
রাক্ষস মশাই, রাক্ষস মশাই, আপনি আমাদের বাঁচিয়ে নিন, না হলে হয়তো আমরা স্রোতে কোথায় চলে যাব। দয়া করে আপনি আপনার ঘরে থাকতে দিন না।
বাচ্চা মেয়েটি বলার পর রাক্ষসটির মনে দয়া হয় এবং সে তাদের সকলকেই তার ঘরে থাকতে বলে।
ঠিক আছে ঠিক আছে, তোমরা সকলেই চলে এসো আমার ঘরে, কোনো অসুবিধা নেই।
এবং বাঘটিকে রাক্ষসটি তার ঘরে ঢুকতে দেয় না।
আরে এই রাক্ষস, তোর ঘরে আমাকে থাকতে দে না রে, আমি এই জলে ভেসে যাচ্ছি, আমি নিজেকে সামলাতে পারছি না রে। না না রাক্ষস মশাই, ওই দুষ্টু বাঘকে আপনি আপনার ঘরে থাকতে দেবেন না। ওই বাঘটি ভীষণ দুষ্টু, ও যখন ঘরে আসবে আমাদের সকলকে ও খেয়ে ফেলবে। দয়া করে আপনি ওকে ঢুকতে দেবেন না।